আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওতে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোপন কথার সাথী প্রখ্যাত সাহাবী হযরত হুযাইফা বিন আল ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী সম্পর্কে আলোচনা করব। তুমি ইচ্ছা করলে মুহাজিরদের অন্তর্ভুক্ত হতে পারো, আবার ইচ্ছা করলে আনসারদের অন্তর্ভুক্ত হতে পারো, সুতরাং তুমি যে কোনোটি বেছে নাও। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন। প্রিয় দর্শক শ্রোতা, হয়তো আপনি ভাবছেন কোনো সাহাবী কিভাবে নিজেই মুহাজির বা আনসারের দুইটির একটি বেছে নিতে পারে, কারণ সাহাবীদের যারা মদিনায় ছিলেন তারা হচ্ছেন আনসার, আর যারা মক্কা থেকে হিজরত করে মদিনায় এসেছেন তারা হচ্ছেন মুহাজির। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইটির একটি বেছে নেওয়ার কারণ ও সেই ঘটনা আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিতা ইয়ামান ছিলেন মক্কার অধিবাসী, কিন্তু তার গোত্রে যুদ্ধ সংঘটিত হলে তাদেরকে মক্কা থেকে মদিনায় যেতে বাধ্য করে। তিনি মদিনায় গিয়ে বনু আব্দুল আশহাল গোত্রের সাথে ঐক্যবদ্ধ হলেন। এরপর তিনি তাদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন। কিছুদিন পর তিনি হুজাইফা নামক একটি সন্তান জন্ম দিলেন। এরপর ইয়ামানের মক্কা বসবাস করতে যে বাধা ছিল তা দূর হয়ে গেল। এতে তিনি কখনো মক্কায় আর কখনো মদিনায় থাকতেন, কিন্তু বেশিরভাগ সময় তিনি মদিনায় কাটাতেন। হজরত ইয়ামান ছিলেন ওই 10 জনের একজন যারা বনু আবসের পক্ষ থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে এসে তাদের ইসলাম গ্রহণের কথা ঘোষণা করেন। এটি ছিল মদিনা হিজরতের পূর্বের কথা। আর এদিক থেকেই হজরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বংশগতভাবে মাক্কি ছিলেন আর মদিনায় থাকার কারণে মাদানীদের একজন ছিলেন। হজরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি মুসলিম পরিবারে বেড়ে ওঠেন। তিনি এমন পিতামাতার দ্বারা লালিত পালিত হলেন যারা ইসলামের প্রথম যুগে ইসলামকে গ্রহণ করে নিয়েছেন, আর তাই তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার পূর্বেই ইসলাম গ্রহণ করেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক নজর দেখার জন্য হযরত হুজাইফা বেকুল ছিলেন। তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আকৃতি সম্পর্কে মানুষকে বারবার জিজ্ঞেস করতেন। মানুষ থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্যের বর্ণনা শুনে তাকে দেখার জন্য তার ব্যাকুলতা আরও বেড়ে যেত। অবশেষে তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করার জন্য মক্কায় সফর করেন। তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রসুল, আমি কি মুহাজির না আনসার? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, তুমি ইচ্ছা করলে মুহাজিরদের অন্তর্ভুক্ত হতে পারো, আবার ইচ্ছা করলে আনসারদের অন্তর্ভুক্ত হতে পারো, সুতরাং তুমি যে কোনোটি বেছে নাও। তিনি বললেন, তাহলে আমি আনসার।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা হিজরত করার পর তিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সংস্পর্শে থাকতে লাগলেন। তিনি বদর ব্যতীত সব যুদ্ধে অংশগ্রহণ করেন। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বদর যুদ্ধে অংশগ্রহণ না করার যে কারণ ছিল তা তিনি নিজেই বর্ণনা করেছেন। তিনি বলেন, আমিও আমার পিতা মদিনার বাইরে ছিলাম। পথে আমাদেরকে কুরাইশ কাফেররা আটক করল। তারা বলল, তোমরা কোথাও যাওয়ার ইচ্ছা করেছ? আমরা বললাম, মদিনায়। তারা বলল, তোমরা মুহাম্মাদের নিকটে যাওয়ার ইচ্ছা করেছ। আমরা বললাম, আমরা মদিনা ব্যতীত অন্য কোথাও যাওয়ার ইচ্ছা করিনি। তারা আমাদেরকে এই শর্ত মেনে না নেওয়া পর্যন্ত ছাড়বে না, আর তা হচ্ছে আমরা মুহাম্মাদকে সাহায্য করব না এবং আমরা তার সাথে যুদ্ধে অংশগ্রহণ করব না। আমরা শর্ত মেনে নিলে তারা আমাদেরকে ছেড়ে দেয়। আমরা মদিনায় এসে ব্যাপারটি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানালাম এবং তাকে জিজ্ঞেস করলাম, এখন আমরা কি করব? তিনি বললেন, তোমরা তাদের সাথে করা ওয়াদা পূর্ণ করো, আমরা তাদের বিরুদ্ধে আল্লাহর সাহায্য চাইব। ওহুদের যুদ্ধের সময় হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার বাবা ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে একত্রে যুদ্ধে অংশগ্রহণ করেন। হযরত হুযাইফা যুদ্ধে কঠিন অবস্থার সম্মুখীন হয়েছেন আর তার বাবা শহীদ হয়েছেন, কিন্তু তিনি কাফেরদের হাতে শহীদ হননি, বরং তিনি মুসলমানদের হাতে শহীদ হয়েছেন। সেই করুণ ঘটনাটি হল, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহুদের যুদ্ধে হযরত ইয়ামান ও হযরত সাবিত বিন ওয়াকশকে মহিলা ও শিশুদের সাথে রাখেন, কেননা তারা অনেক বয়স্ক ছিলেন। কিন্তু যখন যুদ্ধ মারাত্মক আকার ধারণ করে, ইয়ামান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথে থাকা সাবিতকে বললেন, লা আবালাক, অর্থাৎ তোমার পিতা নেই। এটি আরবদের একটি বুলি। আমরা কি দেখছি, পিপাসার্ত গাধার পানি পান করার সময়টুকু পরিমাণও আমাদের কারো জীবনের নিশ্চয়তা নেই। এই কথা দ্বারা জীবন অনিশ্চিত আর মরণ নিশ্চিত তা বোঝানো হয়েছে। আমরা আজ হোক বা কাল হোক একদিন মারা যাব। আমরা কি আমাদের তরবারি হাতে নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে মিলিত হব না? হতে পারে আল্লাহ তাআলা আমাদেরকে শাহাদাত দান করবেন। তারপর তারা দুইজন তাদের তরবারি হাতে নিয়ে যুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন। হজরত সাবিত বিন ওয়াকশ মুশরিকদের হাতে শহীদ হয়ে গেলেন, কিন্তু হজরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমানদের তরবারি দ্বারা আঘাতপ্রাপ্ত হয়ে শহীদ হলেন, কেননা মুসলমান সৈন্যগণ তাকে চিনতে পারেননি। অন্যদিকে হজরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার দিয়ে বলতে লাগলেন, আমার বাবা, আমার বাবা, কিন্তু তার আওয়াজ তারা শুনতে পায়নি। অবশেষে হজরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু আসার আগেই এই বৃদ্ধ সাহাবী মাটিতে লুটিয়ে পড়েন।
হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ তোমাদের প্রতি দয়া করুন, তিনি সবচেয়ে বেশি দয়াবান। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার পিতার হত্যার দিয়ত দিতে চাইলেন, কিন্তু হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার বাবা শাহাদাতের তামান্না করতেন আর তিনি সেই শাহাদাত অর্জন করেছেন। হে আল্লাহ, আপনি সাক্ষী থাকেন, আমি আমার বাবার দিয়ত মুসলমানদের জন্য সদকা করে দিলাম। এতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে তার মর্যাদা আরও বেড়ে গেল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর অবস্থা পরীক্ষা করে দেখেছেন। এতে তার নিকটে তিনটি বিষয় স্পষ্ট হয়। প্রথমত, অসাধারণ মেধা, এতে তিনি জটিল বিষয়সমূহ সমাধান করতে পারতেন। দ্বিতীয়ত, স্বাভাবিক আনুগত্যতা, যে কারণে তিনি প্রতিটি ডাকে সাড়া দিতেন। তৃতীয়ত, গোপনীয়তা রক্ষা করা, যা তিনি কাউকে বলতেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাজনৈতিক কৌশল ছিল তিনি কোন সাহাবীর কোন বৈশিষ্ট্য তা জেনে তাকে সেই কাজে নিয়োজিত করতেন। মুসলমানদের সবচেয়ে ক্ষতিকর ছিল মুনাফিকরা। তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মুসলমানদের সবচেয়ে বেশি ক্ষতি করার চেষ্টা করত। আর মুনাফিকদের গতিবিধি দেখাশোনা করার জন্য কোনো একজনকে দায়িত্ব দেওয়ার প্রয়োজন ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দায়িত্বের জন্য হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সবচেয়ে উপযুক্ত মনে করে তাকে এ মহান দায়িত্বে নিয়োজিত করেন। সাহাবীদের মধ্যে তিনিই শুধু সকল মুনাফিককে চিনতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ গোপন বিষয়টি শুধু তাকেই জানিয়েছেন। তিনি তাকে তাদের গতিবিধি লক্ষ্য রাখার নির্দেশ দিলেন। আর ওই দিন থেকে সাহাবায়ে কেরাম তাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোপন কথার সাথী বলে ডাকতেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে সবচেয়ে বেশি উপকৃত হলেন খন্দকের যুদ্ধে, যে যুদ্ধে মুসলমানরা বাইরে ও ভেতরে উভয় জায়গা শত্রু দ্বারা আক্রান্ত ছিল। তাদের উপর অবরোধ দীর্ঘ থেকে দীর্ঘ হয়ে আসছিল এবং মুসিবত ধীরে ধীরে কঠিন হতে লাগল। অবস্থা এমন করুণ হয় যে চোখ তার কোটরে পলায়ন করার মতো। এমনকি দুর্বল ইমানদাররা আল্লাহর ব্যাপারে যা ইচ্ছা তা ধারণা করতে লাগল। মুসলমানদের এ কঠিন অবস্থায় কুরাইশ মুশরিকদের অবস্থা প্রথমে একটু ভালোর দিকে থাকলেও পরে আল্লাহর গজব এসে সব তছনছ করে দিল। তাদের তাঁবু লণ্ডভণ্ড করে দিল, খাদ্যদ্রব্যের পাত্র উল্টিয়ে দিল, তাদের সব আলো নিভিয়ে দিল। আল্লাহ তাআলা তাদের চোখে মুখে কঙ্কর নিক্ষেপ করলেন আর মাটি দ্বারা তাদের চোখ ও নাকের ছিদ্র বন্ধ করে দিলেন।
যুদ্ধের ইতিহাসে পরাজিত দল প্রথমে আফসোস ও কান্নাকাটি করে, আর বিজয়ী দল চোখের পলকে সব কিছু গুছিয়ে নেয়। যুদ্ধের শেষ পরিস্থিতিতে শত্রু বাহিনীর ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে তাদের তথ্য সংগ্রহ করা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। আর এ কারণে যুদ্ধের এ কঠিন পরিস্থিতিতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইচ্ছা করলেন কাফের সৈন্যবাহিনীর অবস্থা জানার জন্য একজন লোক পাঠাবেন, যাতে করে কোনো সিদ্ধান্ত নেওয়ার পূর্বে শত্রুদের অবস্থা সম্পর্কে তিনি জানতে পারেন। এ মরণযাত্রার বিবরণ আমরা হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিজ বর্ণনা থেকে আপনাদের নিকট তুলে ধরব। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা সেই রাতে এক সারিতে বসা ছিলাম। আবু সুফিয়ান ও তার সাথে থাকা কাফের সৈন্যরা আমাদের সামনে ছিল, আর ইহুদিদের গোত্র বনু কোরাইজা আমাদের পেছনে ছিল, যার কারণে আমরা আমাদের স্ত্রী ও সন্তানদের ব্যাপারে ভয় করতে লাগলাম। আমাদের জীবনে এত বেশি অন্ধকারাচ্ছন্ন রাত আর যায়নি এবং এত প্রবল বেগে বাতাস আর প্রবাহিত হয়নি। বাতাসের আওয়াজ যেন বজ্র পড়ার আওয়াজের মতো ছিল। এত বেশি অন্ধকার ছিল যে আমাদের কেউ অন্ধকারের কারণে নিজের আঙ্গুল পর্যন্ত দেখতে পাচ্ছিল না। আর এই কঠিন সময়ে মুনাফিকরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে এসে অনুমতি চাইতে লাগল যে আমাদের ঘর শত্রুদের জন্য উন্মুক্ত, সুতরাং আমাদেরকে যেতে দিন। কিন্তু তাদের ঘর বাস্তবে নিরাপদ ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে অনুমতি চাইছে তাকেই তিনি অনুমতি দিয়েছেন। এমনকি যুদ্ধে আর মাত্র 300 লোক বাকি ছিল। এমন সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠে সামনের দিকে হাঁটা শুরু করলেন। তিনি একের পর একজনকে অতিক্রম করে আমার নিকটে এসে বললেন, এ লোক কে? আমার গায়ে আমার স্ত্রীর একটিমাত্র চাদর ছিল, যা আমার হাঁটু পর্যন্ত ঢাকতে পারেনি। আমি বললাম, হুজাইফা। তিনি বললেন, হুজাইফা? আমি তখন ক্ষুধা ও ঠান্ডার কারণে মাটির উপরে বসেছিলাম। আমি বললাম, হ্যাঁ হে আল্লাহর রসুল। তিনি আমাকে বললেন, কাফের জাতির কাছে একটি খবর আছে, তুমি গোপনে তাদের সৈন্যবাহিনীতে ঢুকে পড়ো এবং তাদের খবর আমাকে এসে জানাও। আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মতো বের হলাম, আর তখন আমি সবচেয়ে বেশি ভীত ছিলাম এবং খুব ক্ষুধার্ত ছিলাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ তুমি তাকে তার সামনের দিক থেকে, পেছনের দিক থেকে, ডান দিক থেকে, বাম দিক থেকে, ওপর দিক থেকে, নিচের দিক থেকে রক্ষা করো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দোয়া শেষ হওয়ার পূর্বেই আমার সব ভয় দূর হয়ে গেল এবং আমার শরীর থেকে সব শীত চলে গেল। আমি যাওয়ার আগে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বললেন, তুমি এ সংবাদ কারো নিকটে বর্ণনা করবে না, বরং সরাসরি আমার নিকটে চলে আসবে।
আমি গোপনে গোপনে কাফের সৈন্যবাহিনীতে ঢোকার চেষ্টা করলাম। অবশেষে আমি তাদের বাহিনীতে ঢুকে পড়লাম, এমনকি তাদের একজনের মতো হয়ে গেলাম। এর কিছুক্ষণ পরেই আবু সুফিয়ান ভাষণ দেওয়ার জন্য দাঁড়ালো। তিনি বললেন, হে কোরাইশ জাতি, আমি তোমাদেরকে এমন একটি কথা বলতে চাচ্ছি, আমি ভয় করি যদি তা আবার মুহাম্মাদের কানে চলে যায়। সুতরাং তোমাদের প্রত্যেকে কার পাশে বসেছ তা দেখো। আমি সাথে সাথে আমার পাশের লোকের হাত ধরে জিজ্ঞেস করলাম, তুমি কে? সে বলল, অমুকের ছেলে অমুক। তারপর আবু সুফিয়ান বলল, হে কোরাইশ জাতি, তোমরা স্থায়ীভাবে এখানে অবস্থান করতে পারবে না। আমাদের মালপত্র ধ্বংস হয়ে গেছে এবং বনু কুরাইজা আমাদেরকে ছেড়ে চলে গেছে। তোমরা যে কঠিন বাতাস দেখছ তা দ্বারা আমরা আক্রান্ত হয়ে গেছি। সুতরাং তোমরা চলে যাও, আমি চলে যাচ্ছি। তারপর সে তার উটের দিকে এগিয়ে গেল এবং সেটির বাঁধ খুলে দিয়ে তাকে মৃদু আঘাত করে চলতে লাগল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আমাকে এ সংবাদ তার নিকটে যাওয়া পর্যন্ত গোপন রাখতে না বলতেন, তাহলে আমি আবু সুফিয়ানকে তীর মেরে হত্যা করতাম। এরপর আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে ফিরে আসলাম। আমি তাকে দেখলাম তিনি নামাজ আদায় করছিলেন। তিনি আমাকে দেখে আমার দিকে এগিয়ে আসেন। আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাফেরদের চলে যাওয়া সংবাদটি জানালাম। এতে তিনি অনেক বেশি খুশি হলেন এবং আল্লাহর প্রশংসা ও গুণকীর্তন করলেন। হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা জীবন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলা মুনাফিকদের তালিকা গোপন করে রেখেছেন। আর এই কারণে খলিফাগণ তার কাছে তাদের কাজের ব্যাপারে পরামর্শ চাইতেন। এমনকি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেউ মারা গেলে জিজ্ঞেস করতেন, হুজাইফা কি এই জানাজায় উপস্থিত আছে? যদি বলা হতো আছে, তাহলে তিনি সেই জানাজায় নামাজ পড়তেন। আর যদি বলা হতো নেই, তখন তিনি সেই মৃত ব্যক্তির ব্যাপারে সন্দেহ করতেন এবং তার জানাজায় অংশগ্রহণ করা থেকে বিরত থাকতেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞেস করলেন, আমার কর্মকর্তাদের মধ্যে কোনো মুনাফিক আছে? তিনি বললেন, হ্যাঁ, একজন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমাকে দেখিয়ে দাও কে সে। তিনি বললেন, না, আমি দেখিয়ে দিব না। কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই মুনাফিককে সাথে সাথে বরখাস্ত করে দিলেন। মনে হয় যেন তাকে কেউ তা বলে দিয়েছে, যদিও হযরত হুজাইফা মুনাফিকের নাম বলেননি। অনেক মানুষই জানে না হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু নাহাওয়ান্দ, দাইনওয়ার, হামাজান ও রাই নামক এলাকাগুলো বিজয় করেছেন। মানুষ যখন কোরআন নিয়ে বিতর্ক শুরু করেছিল, তখন তিনি সকল মানুষকে এক কেরাতের উপর ঐক্যবদ্ধ করেন। এরপরও হযরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহকে অধিক ভয় করতেন। তার মৃত্যুর পূর্বে কিছু সাহাবা একরাম তার নিকটে আসেন।
তিনি তাদেরকে জিজ্ঞেস করেন, এখন কোন সময়? তারা বলল, সকাল। তিনি বললেন, আমি আল্লাহর নিকটে এমন সকাল থেকে পানাহ চাই যা আমাকে আগুনের দিকে পৌঁছিয়ে দিবে। আমি আল্লাহর নিকটে এমন সকাল থেকে পানা চাই যা আমাকে আগুনের দিকে পৌঁছিয়ে দিবে। তারপর তিনি বললেন, তোমরা কি কাফন নিয়ে এসেছ? তারা বলল, হ্যাঁ। তিনি বললেন, তোমরা কাফনের ব্যাপারে বাড়াবাড়ি করবে না, কেননা আমার জন্য যদি এর থেকে ভালো কিছু থাকে তাহলে তা আল্লাহ তাআলা ভালো কিছু দ্বারা পরিবর্তন করে দিবেন, আর যদি খারাপ থাকে তাহলে তা ছিনিয়ে নেওয়া হবে। তারপর তিনি বললেন, হে আল্লাহ, তুমি জানো আমি ধনবান থেকে দারিদ্রতাকে বেশি পছন্দ করি, সম্মান থেকে অপমানকে বেশি পছন্দ করি, জীবন থেকে মরণকে বেশি পছন্দ করি। এরপর তিনি মহান আল্লাহর নিকটে চলে যান। তিনি এক অন্যরকম মানুষ ছিলেন যার তুলনা খুব কমই আছে।